আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরের দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকের ভিডিওটা যারা মোবাইলে রঙিন ভিডিও দেখে গরু পালার স্বপ্ন দেখেন, তো যদি আমার মতো একা হয়ে থাকেন তাহলে কখনো এই স্বপ্নটা দেখেন না। যদি সঙ্গ দেওয়ার মতন একটু সাথে সহযোগিতা করার মতো মানুষ থাকে তাহলে এই স্বপ্ন দেখেন। এই যে চড়াই গেছি, ঘাস উঠাইছি, এই যে ন্যাচারাল অর্গানিক ঘাস উঠাইছি একসালা। ঘাসের সংকট বর্তমান আপনারা হয়তো জানেন অনেক ভিউয়ার্স। এই যে গরুতে খড় খড় কাঠ আনছি, এখন এই যে মাগরিবে আজান দিছে দিতেছে। সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে সারাদিন এই যে গরুর পেছে। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে গলগনা পরিষ্কার করছি, গাভী দহন করছি, দুধ দহন করছি, তারপর গলটা পরিষ্কার করে দিচ্ছি, ওদের গোসল করাইয়া দিছি। সেই যে শুরু হয়েছে সারাদিন। দুপুরের পর গেছি চড়ার ভিতরে, এই যে মাগরিবে আজান দিব, এই মাত্র আসলাম। তো মোবাইলে যারা রঙিন ভিডিও দেখেন, দেখে স্বপ্ন বোনেন, দূরপ্রবাসে থাকেন, তাদেরকেই বলছি, গরু পালা মনে করেন যে খুব সহজ। হ্যাঁ, গরু পালা সহজ। কিভাবে? যদি আপনার সাহায্য করার মতন, সহযোগিতা করার মতন ভাই বা বাবা থাকে, ছোট ভাই থাকে, আপনাকে কাজে একটু হেল্প করে, তাহলে কেবল সম্ভব, সহজ। আর যদি সব কিছু একা নিজ হাতে করতে হয় তাহলে খুবই টাফ। এই সেক্টরটা খুবই হার্ড ওয়ার্ক করতে হয় এই সেক্টরে। ওদের যদি চারটা পাঁচটা এরকম ফ্রিজিয়ান গরু থাকে তাহলে ওদের যোগান, খাদ্যর যোগান দিতে দিতে সারাদিনে আপনার রফা দফা শেষ, আপনার রফাও শেষ, দফাও শেষ। আর অন্য কোনো কাজে তো যাইতে পারবেনই না, বাট খাওয়ারও সময় পাবেন না। তো যাই হোক, এই সেক্টরটা যদি আপনি পরিশ্রম স্বীকার করে হার্ড ওয়ার্ক করতে হবে, প্রচণ্ড পরিমাণ অমানবিক পরিশ্রম করতে হয় এই সেক্টরে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করতে পারেন, আপনার শরীরে যদি সায় দেয়, আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন তাহলে এই সেক্টরে আসেন, আপনাকে welcome. আর যদি আপনি পরিশ্রমী না হন, আপনি অন্যের ধারায় নির্ভরশীল হন, তাহলে আপনাকে আমি welcome জানাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত, সরি। এই সেক্টরে লাভ আছে, লাভবান হবেন যদি আপনার ভাগ্য ফিরে যায়। একটা গাভীতেই আপনার সংসার চলে যায়। বিশ লিটার পঁচিশ লিটার একটা গাভী হলেই এনাফ, আর কিচ্ছু লাগে না। আর যদি আপনার ষাঁড় গরু যদি ভালো ক্যাপিটালস থাকে, পাঁচটা কি দশটা দেশি গরু দিয়ে শুরু করেন, দশটা গরু কিনলেন, এক দেড় লাখ টাকা, এক লাখ টাকা ক্যাপিটালস হাতে রাখতে হবে ওদের খাদ্যর জন্য, দানাদার খাদ্যের জন্য, ম্যানেজমেন্টের জন্য। আমার টাকা খাওয়াইলেই একমাত্র গরু হয়। আর ছোটা টাকা খাওয়াইয়া বাইরে থেকে এখান থেকে ওখান থেকে এক কেজি ভুসি আনবেন, দুই কেজি ভুসি আনবেন, খোল আনবেন, হেই আনবেন, সেই আনবেন, এগুলো খাইয়া কখনো গরু বানাইতে পারবেন না, সম্ভবই না। আর গরু এই সেক্টরে আসলে দুইটা কেনেন, পাঁচটা কেনেন, দশটা কেনেন, কিছু ক্যাপিটালস রেখে দিবেন ওদের খাদ্যের জন্য। যদি আমান টাকা খাওয়াইতে পারেন ঠিক মতো পর্যাপ্ত পরিমাণ, তাহলে আপনাকে আপনার পরিশ্রম, আপনার কষ্ট নিরাশ হবে না, বিফলে যাবে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান। ফি আমানিল্লাহ।